আগামীকাল মনে হয় চাকশো নির্বাচন না পনেরো তারিখ না ওই যে আজকে এসে গেছে তো এই চিটাগং ইউনিভার্সিটির পাশে তো আমি আজকে এখানে বসেছি চিটাগং ইউনিভার্সিটির পাশে আমি বসলাম হাট হাজারি ফতে আজকে আমি করছি আগামীকাল আমাদের চাকশো নির্বাচন এখানে অনেকগুলো প্যানেল তারা স্ব প্যানেলে নির্বাচন করছে এর মধ্যে আমাদের সুফি দর্শনের একটা প্যানেল আছে সেটা হলো অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেল এই অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেলটাকে ইনশাআল্লাহ এখানে যদি ইউনিভার্সিটির কোনো কোনো শিক্ষার্থী থাকো আমি বললাম আমি সম্প্রীতি এবং সম্প্রীতি সম্প্রীতিময় ক্যাম্পাস গড়তে অহিংস ক্যাম্পাস করতে এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে দাতৃত্বের বন্ধনে ক্যাম্পাসকে সাজাতে যেই যে দলই করুক দল মতের ঊর্ধ্বে গিয়ে এজ এ স্টুডেন্ট হিসাবে তার যৌক্তিক এবং নৈতিক অধিকার এই ক্যাম্পাসে প্রতিষ্ঠার লক্ষ্যে অহিংস আমাদের অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেলটা সকল প্যানেলে চাইতে আল্লাহ রহমতে যোগ্য এবং তাদের চিন্তা চেতনা খুবই ভালো এই জন্য আমি বলবো আপনারা যারা স্টুডেন্ট আছেন এখানে যদি থাকেন চিটগঞ্জ ইউনিভার্সিটির আমি আজকে বলে গেলাম চট্টগ্রাম হাট হাজারিতে আপনারা দয়া করে এই চারশো নির্বাচনে অহিংস শিক্ষার্থী ঐক্য প্যানেলকে আপনারা ইনশাল্লাহ বিজয়ী করবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেই আশাবাদ ব্যক্ত করছি আমি আশা করি এই অহিংস আমাদের এই যে ঐক্য প্যানেলটা এই প্যানেলের মাধ্যমে আমাদের ক্যাম্পাসটি অপরাজনীতিমুক্ত ক্যাম্পাস হবে এবং এই ক্যাম্পাসটি শান্তিময় ক্যাম্পাস হবে শান্তিময় ক্যাম্পাস মারামারি কাটাকাটি খুনা খুনি থেকে মুক্ত করার জন্যে এই প্যানেলটিকে আপনারা সাপোর্ট দিবেন পাশে থাকবেন ভোট দিবেন